তো হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে আমার চ্যানেলে তুলি হাউস ওয়াইফে স্বাগতম। তো বন্ধুরা, আমি আবারও চলে আসলাম মানে আলপনা রুবি ব্লগ ব্লগের চ্যানেল নিয়ে কিছু কথা বলতে।
তো আলপনাদির শ্রাদ্ধ অনুষ্ঠান আজ তেরো দিনের দিন দাদাভাইদের কাজ করা হয়, আর দাদাভাই নিজের হাতে আলপনাদির নামে ভোগ উৎসর্গ করবে। আর দেখো আলপনাদির মার অবস্থাটা খুব ভালো নয়, তো সে নিজেকে মানাতে পারছে না যে তার মেয়ে এই পৃথিবীতে আর নেই। আর কেই বা এই দুঃখের সব থেকে কষ্টের কঠিন কাজ হলো নিজে বেঁচে থেকে নিজের সন্তানের শ্রাদ্ধ হতে দেখা। এর থেকে কঠিন কিছু পৃথিবীতে আর নেই যে মা বেঁচে থাকতে, মা বাবা বেঁচে থাকতে সন্তান মৃত্যুবরণ করে, এর থেকে বড় শোক আর পৃথিবীতে হয় না। দেখো আলপনাদির মার অবস্থা খুবই খারাপ, সে আর নিজেকে বোঝাতে পারছে না যে তার আর তার সন্তান আর এই পৃথিবীতে নাই। তো সে সে বারবার বলছে আমি আমার এত রোগ, আমি কেন আমি কেন মারা না গিয়ে আমার মেয়ে কেন মারা গেল। মানে সবাই তাকে বোঝাচ্ছে, সবাই তাকে অনেক সান্ত্বনা দিচ্ছে, তাও তিনি নিজেকে মানাতে পারছেন না। আর দেখো সবাই প্রণাম করছে। তো আজ দিদিভাইয়ের কাজ শেষ হলো মহাপ্রভুর ভোগ নিবেদনের মাধ্যমেই। তো সবাই এখানে এসেছে, সবাই এখানের ঠাকুরের কথা শুনছে। তো বন্ধুরা এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে তার দিদিভাইয়ের।